যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, তাদেরকে ফ্রিতে বিয়ে করাবো, একদম ফ্রিতে। বিয়ে করাইতে যত টাকা খরচ হবে সেটাও আমি দিব। যারা ঘর জামাই থাকবেন, কাদেরকে, যাদের ইনকাম বিশ হাজারের নিচে, তাদেরকে আমি ফ্রিতে বিয়ে করাবো। যারা আমার ভাই, আমার আমাকে আপনারা অনেক পরিমাণ ভালোবাসেন, অনেক আপুরা আছে গ্রামগঞ্জে, অনেকে হয়তো মানে অনেকে হয়তো স্বামী নেই, অনেকে আছে যে তাদের বাবার বাড়ি মোটামুটি অর্থ সম্পদ আছে চলে থাকার মতো, তাদের দুইটা তিনটে বেবি আছে, তাদের কথা, আপুদের কথা, কাকে বিয়ে শাদী করব, কার বাসায় যাব, কি আমাকে বেশি কথা বলবে, আমার ভাই আমার যে বেবি আছে তাকেও দেখতে পারবে না। আমার কথা আপনারা বুঝতে পারছেন। ওই আপুর কথা, আমি যদি কাউকে বিয়ে শাদী করে তার বাসায় যাই, তাহলে সে আমার বেবিকে সময় দিতে পারবে না, সে আমার বেবিকে ভালোবাসবে না। যদি সে আমার বাড়িতে থাকে, আমার বাড়িতে টিনের ঘর আছে, অনেক আপুরা আছে, যে অনেক আপুদের আছে অর্থ সম্পদ, বাড়িতে বিল্ডিংও আছে। ওই আপুকে আমি কিছু প্রশ্ন করলাম যে আপু, আপনি যদি বাড়িতে একজন কাজের লোক রাখেন, প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা বেতন দেন, তাহলে আপনার বছরে কত টাকা বেতন দিতে হবে? প্রায় দুই লক্ষ টাকা। তা ওই আপু বলল আপনার কথায় যুক্তি আছে। আপনারা একবার একটু ভাবুন তো ভাই, যার কেউ নেই, অনেক আপুরা আছে না কোনো ভাই নেই, বাজার সদাই করার জন্য যদি একজন লোক লাগে তাও প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা বেতন দিতে হয়। তো সেই জন্য ওই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে, এই বেতনটা তো ভাই দেয়া লাগলো না। বছরে যদি দুই লক্ষ টাকা বেতন দিতে হয়, দশ বছরে বিশ লক্ষ টাকা, তাহলে কি আমার বিয়ে শাদী দিতে কি ভাই কোনো সমস্যা আছে? আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা বলি, যারা ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। কেন তাদেরকে বিয়ে করাবো সেটাই এখন বলছি। যদি আপনার ঘরে বউ থাকে, ধরেন আপনার সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে গেলেন, মা বাবাকে কষ্ট দিলেন, কখনো কি আপনি একটাবার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে আপনি আর হয়তো পাবেন না। আপনার বউ চলে যাবে, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। যদি আপনাকে আমি বউ না দিতে পারি, পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব। অনেকে বলছেন রাজু ভাই পাঁচ লক্ষ টাকা কোথায় পাবেন? ভাই বিশ্বাস হচ্ছে না, আমার এক মাসে ইনকাম আছে পাঁচ লক্ষ টাকা প্লাস, সেটা কিভাবে? আমি এর আগে একটা ভিডিও দেখাইছি যে ভাই আপনারা যারা বেকার আছেন আমার মতো ইনকাম করেন, ফেসবুক পেজ খুলে, ইউটিউব চ্যানেল খুলে কিভাবে ইনকাম আপনারা করবেন, কিভাবে ফেসবুক পেজ মনিটাইজেশন পাবেন, কিভাবে আপনি ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করতে পারবেন, মনিটাইজেশন অন করবেন, সব কিছু আমরা দেখাই দিব। জাস্ট আপনি ভিডিও ছাড়বেন, ডাচ বাংলা ব্যাংকে একটা অ্যাকাউন্ট করবেন, ওই অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা ঢুকবে, টাকা উঠিয়ে নেবেন। আমি এই মাসে কয় টাকা ইনকাম করছি চলুন সেটা আপনাদেরকে আমি দেখাবো। আপনাদের হয়তো অনেকের বিশ্বাস হবে না, আমি আজকে আপনাদেরকে হাতে কলমে দেখাই দিব। দেখেন যে আমি এই মাসে কয় টাকা ইনকাম করছি। দেখেন বন্ধুরা, সরাসরি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে আমার, দেখেন এটা কিন্তু আমার আইডি বন্ধুরা, দেখেন আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমার আইডি।
দেখেন এটা আমার নিজের I D, Facebook I D, Facebook page, ঠিক আছে। এখন দেখেন এই মাসে আমি কয় টাকা ইনকাম করছি, এই দেখেন আপনাদেরকে দেখাই, এ দেখেন পনেরোশো আটানব্বই ডলার। তো অনেকে অনেক কথা বলছেন যে ভাই পনেরোশো আটানব্বই ডলার কীভাবে সম্ভব, আমার থেকে অনেক বেশি টাকা মানুষ ইনকাম করে, আমি তো কম টাকা ইনকাম করছি। এই জায়গা বাংলা টাকায় এক লাখ পঁচানব্বই হাজার টাকার মতো আসে, এটা ডলার পনেরোশো আটানব্বই ডলার পাইছি, পরের মাসে হয়তো পনেরোশো পনেরোশো আটাত্তর ডলার পাবো। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা দেখেন আমার এই মাসের ডলার, আর প্লাস আমার আরও ফেসবুক পেজ আছে, আমার আমার আরও অনেক ইউটিউব চ্যানেল আছে অনেকগুলো, একটা Raju Khan official, singer Raju Khan, Raju Khan media. তা আমি আবারও দেখাই যে এই মাসে আমি কয় টাকা ইনকাম করছি। দেখেন সরাসরি আমি আপনাদেরকে লাইভে ঢুকে দেখাচ্ছি, লাইভের মতোই দেখেন সরাসরি আমি আরেকটা ফোন দিয়ে দেখাচ্ছি, দেখেন কোনো কাটমাট দিচ্ছি না। দেখেন এ দেখেন সরাসরি আপনাদের দেখাচ্ছি, এ দেখেন ওই যে রাজু খান, আমার এই যে লোগো দিয়ে আছে, দেখেন কত পনেরোশো আটানব্বই ডলার। আমি আবারও বেরোয় যাচ্ছি, আপনাদের আবারও দেখাচ্ছি সুবিধাতে। দেখেন এ দেখেন রাজু মিউজিক ফরিদপুর, দেখছেন? এ দেখেন ড্যাশবোর্ডে ঢুকি, ওই দেখেন এবার পে আউটে ঢুকি, এ দেখেন এ দেখেন পে আউটে ঢুকি, এ দেখেন ওই যে আমার প্রোফাইলের লোগো কিন্তু আছে, দেখছেন? দেখেন পনেরোশো আটানব্বই ডলার এই মাসে আমি ইনকাম করতে পারছি। তো দর্শক বন্ধুরা, ফেসবুক থেকে দুই লক্ষ টাকার কাছাকাছি পাইছি, তাই আমার আর একটা ফেসবুক আছে ওইখান থেকেও অনেক টাকা পাইছি, দুইটা মিলে তিন লাখ টাকা প্লাস হবে। ইউটিউব চ্যানেল আছে অনেকগুলা, সব মিলে আমার পাঁচ লক্ষ টাকার উপরে ইনকাম আছে ইউটিউব চ্যানেলে, ইউটিউব ফেসবুক মিলে। তা আপনারা কেন এক দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন না? আমার কথা হলো সেটা, আপনারাও আমার থেকে বেশি পারবেন চেষ্টা করলে। তাই কেউ যদি ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করতে চান, কোনো টাকা পয়সা লাগবে না। ইউটিউব চ্যানেল খুলতে আমি নিজে দায়িত্ব হয়ে আপনাদের খুলে দেবো। হয়তো আমার কথা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে, অনেক বেকার মানুষ আছে, হয়তো আমার এটা দেখে অনেকে ইউটিউব চ্যানেল খুলবে, অনেকে ফেসবুক পেজ খুলবে, অনেকে আবার মনে করতে মানে করে যারা ফেসবুক পেজ ইউটিউব যাদের আছে, যে আগুনের থেকে আগুন নিলে ভাই কোনোদিনও কিন্তু কমে না। তারা ভাবে কি যদি অনেক ফেসবুক মানুষে খুলে, অনেক ইউটিউবার হয়, তাহলে আমাদের ইনকাম মনে হয় কমে যাবে। তা না ভাই, আমি মনে করি যেটা আগুন থেকে আগুন নিলে কোনোদিনও কমে না। তা আপনারা যারা বেকার আছেন তাদের প্রতি অনুরোধ রইল, আপনারা আমাদের মতো ইনকাম করবেন। তা বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।